আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লতার রসুইতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভীষণ মজার করে ঝাল ঝাল জাম ভর্তা তৈরি করা যায়। আমি জানি এটা অনেকেই পারেন, তবে আমি এমনি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো বাজার থেকে আনার পরে জামগুলিকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে চার পাঁচবার করে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়েছি এরকম ঢাকনাওয়ালা একটা জার। কি ভাবছেন জার কেন নিয়েছি, দেখতে থাকেন বুঝতে পারবেন। তো পরিষ্কার করে নেওয়া জামগুলিকে আমি জারটার ভিতরে দিয়ে দিলাম। অবশ্যই ঢাকনাযুক্ত একটা জার নিতে হবে। আর জামগুলা কিন্তু ভীষণ রসালো ছিল, এই যে দেখতেই পারছেন। আমি সহ আমাদের বাসার সবাই কিন্তু আমরা এই জামটা ভীষণ পছন্দ করি। দিয়ে দিলাম একটু ধনেপাতা, এটা সম্পূর্ণ অপশনাল, তবে আমার হাজব্যান্ড সে সব কিছুতে একটু ধনেপাতা বেশি পছন্দ করে এই আর কি। আর এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ, নর্মাল রান্নার যে লবণ সেটা। আর এখানে আমি দিয়ে দিলাম দুইটা পরিমাণ শুকনো মরিচ, শুকনো খোলায় টেলে ওটা একটু গুঁড়ো করে দিয়েছি, আর কিছুই না। এখন ঢাকনাটা ঢেক আটকে নিব আর খুব সুন্দর করে দুই হাতের সাহায্যে একটু জোরে জোরে এটাকে ঝাঁকিয়ে নিব। এটা কিন্তু ঝাঁকাতে ঝাঁকাতেই খুব সুন্দর একটু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। হাতের সাহায্যেও ডলে ডলে করা যায়, তবে এভাবে করলেই বেশি মজা লাগে আমার কাছে। আর এই পদ্ধতিটা শিখেছি আসলে আমি আমার হাজব্যান্ডের কাছে, তো এইভাবে একবার ট্রাই করতে পারেন। এই যে দেখেন ঢাকনাটা খুলে নিয়েছি আর সবগুলা কিন্তু খুব সুন্দর মতো একদম গলে গিয়েছে। একটু সময় নিয়ে আর একটু জোরে শক্তি দিয়ে কাজটা করতে হবে আর কি। যারা টক খেতে পছন্দ করেন কিংবা বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন রকম ভর্তা খেতে পছন্দ করেন, আমি জানি তাদের এটা দেখে লোভ হচ্ছে। তো বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এখন জাম পাওয়া যাচ্ছে, চাইলে কিন্তু এভাবে বানিয়ে একদম ঝাল ঝাল করে খেয়ে নিতে পারেন। আর এই জাম ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভীষণ মজা লাগে। কালারটা দেখতে পারছেন, আমি যখন ভয়েস ওভার করছি তখনও কিন্তু আমার জিভে জল আসছিল, এই একটা অবস্থা। তো আমার ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। লতার রসুইয়ের সাথেই থাকবেন, কারণ latarrosui মানে পারফেক্ট রেসিপি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।